ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমরা স্বরবর্ণ সম্পর্কে শিখব। তাহলে চলো বন্ধুরা শুরু করি। স্বরবর্ণ মোট এগারোটি। আমি আবার বলছি, স্বরবর্ণ মোট এগারোটি। দেখো বন্ধুরা, তোমরা এটিকে চিনো কি না? এটি হচ্ছে স্বরে অ, স্বরে অ। তুমি একটু বলো তো এটি কি? স্বরে অ। স্বরে অ দেখতে এরকম। তারপরে এটি হচ্ছে স্বরে আ। স্বরে আ দেখতে এরকম। তুমি একটু বলো তো এটা কি? স্বরে আ। এটা হচ্ছে রস্বই। রস্বই দেখতে এরকম। তাহলে তুমি বলো তো এটা কি? রস্য ই, রস্য ই। এটা হচ্ছে দীর্ঘই। দীর্ঘই দেখতে ঠিক এরকম। তুমি এবার উচ্চারণ করো, দীর্ঘ ই, দীর্ঘ ই। এটা হচ্ছে রস্যু। এটা হচ্ছে রস্য উ, রস্য উ। এবার দেখো, এটা হচ্ছে দীর্ঘা উ। দীর্ঘা উ দেখতে ঠিক এরকম। আমি আবার বলছি, এটা হচ্ছে দীর্ঘা উ, দীর্ঘা উ। এবার বন্ধুরা চলো এটা শিখি। এটা হচ্ছে রি, রি। আমি আবার বলছি রি। তুমি একটু বলো তো রি। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে বন্ধুরা এখনই সাবস্ক্রাইব করে দাও। এবার বন্ধুরা চলো এটা শিখি। এটা হচ্ছে এ, স্বরে এ, স্বরে এ। স্বরে এ দেখতে ঠিক এরকম।
এটা হচ্ছে স্বরে ওই, স্বরে ওই, স্বরে ওই দেখতে ঠিক এরকম। তাহলে চলো বন্ধুরা দেখি, এটা হচ্ছে স্বরে ওই।
বন্ধুরা এটা হচ্ছে স্বরে ও, স্বরে ও, স্বরে ও দেখতে ঠিক এরকম। এবার বন্ধুরা চলো এটা শিখি। এটা হচ্ছে স্বরে ঔ, স্বরে ঔ, স্বরে ঔ দেখতে ঠিক এরকম।